আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশা লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। নিশা লাইফস্টাইলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর এত পারফেক্টভাবে সজনে ডাঁটা তৈরি হয় বা রান্না করা হয়, তো এরই রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এর জন্য আমি কয়েকটা নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। এবারে আমি একটা মিক্সিং জারে মশলা তৈরি করে নেব। তো এর জন্যে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি সর্ষে। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, চাইলে আপনারা সাদা সর্ষে নিতে পারেন। এবারে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে জিরে, মানে কাঁচা জিরে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেব এক টুকরো আদা, আমি এটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টার মতো কাঁচা লঙ্কা। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসবেন তার কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এর জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর বন্ধুরা, আমি এখানে কোনো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিংবা লাল লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করিনি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এখানে একটু সামান্য জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নিলাম। পেস্টটা একদম মিহি করে করতে হবে। দেখতে পাচ্ছেন আমার পেস্ট একদম রেডি। এবারে সেই সজনে ডাঁটাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা খোসা ছাড়াতেও পারেন, আবার নাও পারেন। তো আমি ঠিক এইরকম করে একটা মিডিয়াম সাইজের করে কেটে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি 3টের মতো সেদ্ধ আলু। আলুটাকে একটু ভালোভাবে সেদ্ধ করতে হবে, কারণ এটা আমি পরে ম্যাশ করে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি 3টের মতো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবারে গ্যাসের উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। আমি এখানে খুব একটা তেলের ব্যবহার করিনি বন্ধুরা, আমি সামান্য পরিমাণে তেলটা দিয়ে আমি সজনে ডাঁটাগুলোকে ভেজে নিচ্ছি। এক এক করে সমস্ত সজনে ডাঁটাকে দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এভাবে উল্টিয়ে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। আর এরকম একটা ভাজতে ভাজতে সজনে ডাঁটার মধ্যে একটা কালারও চেঞ্জ হয়ে এসছে। তো ঠিক এইরকম করে উল্টে পাল্টে ভালোভাবে সজনে ডাঁটাগুলোকে কষে নিতে হবে। তো বন্ধুরা, এইরকম এই রেসিপির মতো করেই বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল আপনাদের।
তো দেখতেই পাচ্ছেন আমার সজনে ডাঁটাগুলোর মধ্যে একটা কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর সজনে ডাঁটাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি সমস্ত সজনে ডাঁটাকে তুলে নেব। দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে আমি ছোটো ছোটো টুকরো করে ফালি করে নিয়েছি। আর দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের দানা। আমি এখানে বেশি সর্ষের দানা দিইনি, কারণ এর আগে আমি পেস্ট করার সময় দিয়েছিলাম 1 চা চামচ পরিমাণ সর্ষে। তো আমি এখানে সামান্য পরিমাণে সর্ষে দিয়ে সর্ষে আর শুকনো লঙ্কাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। এবারে সমস্ত কিছু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে দিয়েও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবারে দিয়ে দিচ্ছি সেই মশলা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাগুলোকে। সেই পেস্ট করা মশলা দিয়ে মিক্সিং জারে একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে জলটাকেও অ্যাড করে দিচ্ছি। এবারে সমস্ত মশলাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে, এতে করে টমেটোটাও গলে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি টমেটোটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি আর মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবারে এই পর্যায়ে দিয়ে দেবো সেই তিনটে আলু। আমি যে তিনটে আলু সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলোকে আমি ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আলু আর সমস্ত মশলাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে নাড়াচাড়া করে এটাকে ভালো করে লালচে করে কষিয়ে নিতে হবে। তো আমার লালচে করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব সেই ভেজে রাখা সজনে ডাঁটা। তো সজনে ডাঁটাটাকে দিয়েও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা লো আঁচে রেখেই সমস্ত উপকরণকে ভালোভাবে কষিয়ে নিতে হবে আর একটু সময় নিয়ে এটাকে একটু কষাতে হবে, এতে করে খাবারের টেস্টটা একটু বাড়বে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর কালারটাও কীরকম একটা চেঞ্জ হয়ে এসেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। ঠিক এইরকম এই পর্যায়ে আসবে কষতে কষতে। এবারে আমি এর মধ্যে জল অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে 2 কাপ পরিমাণ জল অ্যাড করছি। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ সজনে ডাঁটা এই জলের মধ্যেই পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি, এখানে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে 2 কাপ পরিমাণ জল দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সজনে ডাঁটাকে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। তো বন্ধুরা, ঢাকনার সাহায্যে ঢেকে আমি 5 মিনিটের মতো এটাকে রান্না করে নেব হাই ফ্লেমে।
তো আমার 5 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গ্রেভিটা ফুটে উঠেছে আর ঝোলটাও কমে এসেছে। তো এবারে সমস্ত কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। এখানে অবশ্যই আপনারা ধনিয়া পাতা কুচি দেবেন, এতে করে খাবারের টেস্টটাও ভালো লাগে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো বন্ধুরা, ধনিয়া পাতা কুচিকে দিয়েও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি আবারও 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো আমার 2 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম কমে এসেছে আর পারফেক্টভাবে সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম আর আমার গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। কেমন হয়েছে আমার এই রেসিপিটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপি আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।